হ্যালো, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি মোটামুটি ভালো আছি, খুব ভালো বলবো না, আছি। তো আজকে আমি মায়ের কাছে আপাতত 2-3 দিনের জন্য তো যেতেই হবে, কারণ এবার ঘাট কাজ সমস্ত কিছু আছে, আর এই সব কিছুই এখন তো আমাকেই করতে হবে, যেহেতু আমি মুখাগ্নি করেছি। আর রান্না মোটামুটি করে নিয়েছি, মানে বেগুনি করেছিলাম সকালে, লুচি তরকারি করেছি। তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করতে পারিনি, কারণ এত ব্যস্ততার মধ্যে ক্যামেরা করা তো আমার পক্ষে সম্ভবই হয়নি, কারণ ভীষণ জলদি ছিলাম, মানে যত তাড়াতাড়ি কাজটা করতে পারবো। সাথে একটা সালোয়ার কামিজও কিনতে গেছিলাম, এটা পরে আর কি কাজ করবো, এটা স্বামীর দেওয়া পরে নাকি কাজ করতে হয়, তো সেই জন্য আমার হাজব্যান্ড কিনে দিল একটা সুতির সালোয়ার কামিজ। আর এই জন্য রান্না বান্না সমস্ত ঘরে কাজ সেরে বেরোচ্ছি, কারণ 3 দিন মতো থাকবো না, আর 3 দিন মতো থাকবো না মানে আমাকে কিছু কাজ তো সেরেই যেতে হবে, ফেলে রেখে গেলে হবে না। আর খুব তাড়াতাড়ি করেছি কাজটা, মানে এখন সব কিছু হয়ে গেছে, আমার হাজব্যান্ড খাচ্ছে, তো আমাদের ডানলপ ঘাটে ছেড়ে দেবে। আর ডানলপ ঘাট দিয়েই যাবো, কারণ ট্রেনে যাব না। আজকে মহরম নাকি আছে, মুসলিমদের একটা পরব, তো সেই জন্য আমাদের যে ট্রেন পথে গেলে ভীষণভাবে সাফার হতে হবে, ভীষণ ভিড়। আর যেহেতু লাগেজ আছে, জিনিসপত্র আছে, কিছুটা আমি জোগাড় করেছি বাবার কাজেতে লাগবে বলে, মা আর আমি ছাড়া তো আর কেউ নেই করার মতো। তো তোমাদের সাথে একটা কথা শেয়ার করতে চাইছি, বিপদে পড়লে না মানুষ চিনতে পারে, জানতে পারে, বুঝতে পারে কে আপন, কে কতটা কাজে লাগতে পারে আর কে কতটা আপন সাজার ভান করে। এইটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, যখন খারাপ সময় আসে না, এইভাবে কিন্তু মানুষ চেনা যায়। তো আমাদের এখন সত্যি কথা বলতে কি খারাপ সময়, ভীষণ অসুবিধা হচ্ছে আমাদের মা মেয়েদেরকে একটা সমস্ত জোগাড় করতে। তবে হ্যাঁ, একটু কাকা বলো, আমার হাজব্যান্ড বলো, একটু আমার কাছের কিছু দু একটা রিলেটিভ সাহায্য করছে, করেছে। যেদিনকে মারা গেছে সেদিন থেকে এই সমস্ত কাজ উতরানোর অবধি একটু আধটু হলেও সাহায্য করেছে। আমার মাসি, এদের কথা আমি না বললেই নয়, এগুলো করেছে। কিন্তু কিছু মানুষ আছে না, দূর থেকে দাঁড়িয়ে হেসেছে, কারণ আমাদের সে সমস্যাটা এখন আমরা ফেস করছি, যে প্রবলেমটা ফেস করছি, এইটা তারা এনজয় করছে। এই জায়গায় কিন্তু বোঝা যায় যখন রিলেটিভ কিন্তু সম্পর্ক বা রক্তের সম্পর্ক থাকলেই হয় না, সম্পর্ক থাকলেই কিন্তু তারা রিলেটিভ হয় না। রিলেটিভ বোঝা যায় কারা রিলেট করছে, সময় অসময় কারা রিলেট করছে, তাদের থেকে রিলেটিভ কথাটা আসে। এই দুঃসময় কিন্তু বোঝা যায় কিছু সম্পর্ক আছে শুধু নামকা বাস্তে, যেগুলো শুধুমাত্র সম্পর্কের নাম, তার থেকে বেশি কিচ্ছু না। এটা আমি ফিল করেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আমার জানি না ক্যামেরাটা খুব প্রবলেম হচ্ছে, ক্যামেরাটা প্রবলেম হচ্ছে বলে অনেক কিছু আমি খুব সমস্যা হচ্ছে, তুলছি তো ভিডিওটা একটু হেজি হয়ে যাচ্ছে, ডার্ক হয়ে যাচ্ছে। আমি জানি না প্রবলেমটা আমার ক্যামেরার হচ্ছে না আমার ফোনটার হচ্ছে না কোন প্রবলেম হচ্ছে। তো যাই হোক, তোমাদের সাথে আমি কিছু কথা শেয়ার করছি। আর কিছু জিনিস হচ্ছে আমি মানে তোলার চেষ্টা করব, যদি না তুলতে পারি আমি তোমাদেরকে পরে আমি দেখব, যদি আমার ছেলে ভিডিও করতে পারে, কারণ আমি ছাড়া তো কেউ ভিডিও করে না। আর আমি কাজ থেকে শুরু করে সমস্ত কিছুতে আমাকেই থাকতে হবে, যেহেতু আমি মুখাগ্নি করেছি, মেয়ের ভূমিকা যেহেতু আমি পালন করেছি, সেই জন্য আমাকে টোটাল কাজটাই করতে হবে। তো তোমাদের সাথে পারলে আমি নিশ্চয়ই শেয়ার করব, কারণ আমি একটা জিনিস বুঝেছি যে আমি সোশ্যাল মিডিয়ায় আগে আসছিলাম না, সত্যি কথা বলতে কি এর আগে একদমই ছিলাম না। তারপরে যখন যুক্ত হয়েছি, এমন কিছু মানুষ, এমন কিছু পরিচয় ঘটেছে এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, তারা কিন্তু অনেক সিম্প্যাথি দেখিয়েছে, অনেক কিছু, অনেক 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 ভালোবাসা জানিয়েছে। কিন্তু সেটা কিন্তু আমি অনেক সময় নিজের রক্তের সম্পর্কের কাছেও পাইনি, সম্পর্কের কাছেও পাইনি। তাদের কাছ থেকে এমন জিনিস দূরে দাঁড়িয়ে মজা দেখার মতো, কিছু হেল্প করা তো দূরের কথা, দূরে দাঁড়িয়ে মজা দেখেছে। এই জিনিসটা আমি কখনো ভুলবো না, আমি নিজেকে ভুলতে দেবও না। কারণ সময় আজ আমার খারাপ, কাল যে তোমার খারাপ হবে না তার কোনো মানে নেই। এক মাঘে শীত পালায় না, এটা কিন্তু একটা কথা এমনি এমনি হয়নি, এই রকম প্রচলন কিন্তু ঘটে। তো সেইটা হয় না, মানুষ অসময় না আসলে মানুষ মানুষকে চিনতে পারে না। এই অসময়টা সামনে আমার এসেছে বলেই আমি মানুষকে চিনতে পারছি এবং সেই চিনতে পারাটাকে আমি মনে রাখবো। এটা আমি স্মরণে সবসময় রাখবো। যাই হোক, দেখা যাক আমি কতটা কী করতে পারি। সাথে থেকো, পাশে থেকো, সাপোর্ট করো। তোমাদের ভালোবাসা আমার অত্যন্ত প্রয়োজন আছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের ভালোবাসা আমার খুবই প্রয়োজন আছে। যদি আমি তোমরা পাশে থাকো না, তবেই আমি চ্যানেলটাকে নিয়ে এগোতে পারবো। একটু লাইক পেলে একটু মোটিভেট হই আর কি, এই জন্য একটুখানি ভিডিওটা ভালো লাগলে লাইক করো।